আজ আপনাদের শুনাবো এক রিকশাওয়ালার গল্প। সেদিন আমি এক রিকশায় উঠছি, ওঠার পরে রিকশাওয়ালা বলল যে, মানে তার জীবনের গল্পটা বলল। তার বয়স হয়ে গেছে, সেই ইয়াং বয়সে অনেক বৎসর কুয়েত ছিল, মানে লং টাইম। সেই ইয়াং বয়সে কুয়েতে যায়, যাওয়ার পরে ওইখানেই সে লং টাইম থাকে। তো থাকার পরে ওইখানে ওনার ছেলেকে নিয়ে যায়, মেয়ের জামাইকে নিয়ে যায়, মেয়ের জামাই মেয়ে সবাই ওইখানে থাকে। তো রিকশাওয়ালা আসলে বয়স হয়েছে তাই দেশে চলে আসছে। তো উনি বলল যে আমি কুয়েতে থাকছি, পরাধীন জীবনযাপন করছি, বিদেশের জীবন অনেক কষ্ট, ওদের হুকুম মাফিক চলতে হয়, ওদের কথা মতো উঠতে বসতে হয়, আর এত কষ্টের কাজ, মানে কি বলবো, সারাটা জীবন অনেক কষ্ট করছি, কষ্ট করতে করতে আর পারতেছি না, এখন একটু বয়স হয়েছে, দেশে আসছি, আইসা এখন রিক্সা চালাইতেছি। সত্যি কথা বলবো, রিক্সা চালায় অনেক শান্তিতে আছি, মানে একটা স্বাধীন লাইফ। আমি যখন ইচ্ছা রিক্সা নিয়ে বের হচ্ছি, ভালো ইনকাম হচ্ছে আমার, আমি একটা স্বাধীন লাইফ জীবনযাপন করতেছি, আমি অনেক ভালো আছি, আমি অনেক সুখে আছি। আর যাই হোক, পরে যে আমার উপরে একটা নিয়ন্ত্রণ চালায়, আমার উপরে একটা হুকুম চালায়, আমাকে কষ্ট দেয়, এই কষ্টটা তো এখন আর দিতে পারতেছে না। আমি এখন নিজে স্বাধীনভাবে ইনকাম করতেছি, নিজে নিজে স্বাধীনভাবে থাকতেছি, স্বাধীনভাবে খাইতেছি, ঘুরতেছি, আমি অনেক খুব ভালো আছি রিক্সা চালিয়ে। মানে তার কথায় মনে হলো বিদেশ লাইফটা আসলে অনেক কষ্টের। আমরা যারা বাংলাদেশে আছি তারা অনেক সুখের লাইফ লিড করতেছি, অনেক সুখে আছি, মানে এত সুখে আছি, মানে ভাবারও মানে পরিকল্পনার বাহিরে, এত সুখে আছি, ভালো আছি। আর বিদেশে যারা থাকে তাদের টাইমলি উঠতে হয়, টাইমলি সব কিছু মেনটেন করতে হয়, কাজে যেতে হয়, আর কাজে একটু ভুল ত্রুটি হলে তো কথা শুনতেই হয়, তাই না? আর আমরা দেশে আরামে সুখে শান্তিতে ঘুরতেছি, খাইতেছি, যখন যা ইচ্ছা কিনতেছি, মানে আমরা অনেক ভালো আছি। আর এই যে বিদেশি ছেলেগুলি এত কষ্ট করে, আমরা তাদেরকে কি করি, অনেক টর্চার করি। তাদের টাকাকে আমরা টাকাই মনে করি না। তারা যখন দেশে টাকাগুলি পাঠায়, সেই টাকাগুলি আমরা বিভিন্ন বাজে খেতে ব্যয় করে নষ্ট করে ফেলি। মানে তাদের যে কষ্টের টাকা, এটা আমরা চিন্তাই করতে চাই না, এটা আমরা ভাবতেই চাই না। আসলে আমাদের বোঝা উচিত, বিদেশে যে ছেলেগুলি থাকে তাদের অনেক পরিশ্রমের টাকা, অনেক কষ্ট করে তারা পাঠায়, নিজে না খেয়ে টাকাগুলি দেশে পাঠায় তার ভবিষ্যৎ করার জন্য। কিন্তু পরিবারের বেশিরভাগ মানুষই তার ভবিষ্যৎ করে দেয় না, না করে সেই টাকাগুলি উড়িয়ে ফেলে, বিভিন্ন বাজে খেতে ব্যয় করে ফেলে। এটা উচিত না, কারণ তারা এত পরিশ্রম করতেছে, আমরা তো দেশে অনেক সুখে আছি, ভালো আছি। তাদের কথা যদি আমরা চিন্তা না করি তাহলে তারা কোথায় যাবে বলেন?
তারা তো অনেক কষ্ট করে ইনকাম করতেছে, দিনের পর দিন পরিশ্রম করতেছে। এই যে একটা রিকশাওয়ালার কথাটাই দেখেন, রিকশাওয়ালা এখন দেশে এসে কত সুখে আছে রিক্সা চালিয়ে। আর এই যে তারা যারা বিদেশে থাকে তারা কত কষ্ট করে। আমরা যদি তাদের দুঃখটা না বুঝি তাহলে কে বুঝবে বলেন? আমাদের আসলে তাদের দুঃখটা বোঝা উচিত। যারা বিদেশে থাকে তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন, কারণ তারা অনেক পরিশ্রম করে দিন শেষে ঘরে ফিরে। দিন শেষে যখন ঘরে ফিরে তারা চায় একটু মানসিক শান্তি, একটু ভালোবাসা। কিন্তু এই ভালোবাসা আর মানসিক শান্তিটাই আমরা তাদের দিতে চাই না। এটাই আমরা তাদেরকে টর্চার করি, কার্পণ্য বোধ করি। বোনদের বলতেছি, যারা নাকি বিদেশি ছেলেদের বিয়ে করছেন তাদেরকে টর্চার করবেন না, তাদেরকে একটু সুখে রাখার চেষ্টা করেন। আর তাদের টাকাগুলি নষ্ট করেন না। তাদের টাকাগুলি এমন খাতে ব্যয় করেন যাতে তারা বুড়ো বয়সে এসে বসে বসে খেতে পারে। তাদেরকে কষ্ট দিবেন না দয়া করে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।